নমস্কার, Annapurnar Heshel-এ আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আশা করি বন্ধুরা ভালো আছেন। আজ আমি আপনাদেরকে নিরামিষ পেঁপের ঘন্ট রান্না করে দেখাবো। দুটো ছোট সাইজের পেঁপেকে ভালো করে ধুয়ে নিয়ে আমি কুড়ে নিয়েছি। দেখুন আপনারা, আমি পেঁপেটাকে একদম ঝিরিঝিরি করে কুড়ে নিয়েছি। এই পেঁপের ঘন্ট রান্না করতে গেলে আরও যা যা লাগে আমি আপনাদেরকে রান্না করতে করতে শেয়ার করব। চলুন শুরু করি আজকের ভিডিও। গ্যাস অন করে কড়াই চাপিয়ে নিয়েছি, দিয়ে দিলাম পরিমাণ মতন সরষের তেল। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিলাম ছোট চামচের এক চামচ পুরো ভর্তি করে গোটা জিরে ফোড়ন এবং তার সঙ্গে দুটো তেজপাতা। ফোড়নটাকে খুন্তি দিয়ে একটুখানি নাড়াচাড়া করে নেব। এইবার কুড়ে রাখা পেঁপেটা দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। পেঁপেটাকে আগে একটু ভালো করে ভেজে নিতে হবে যাতে পেঁপের কোনো গন্ধ না আসে। পেঁপেটাকে হালকা করে ভেজে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন, হলুদ চায়ের চামচের হাফ চামচ দিয়ে দিলাম। এইবারে দিয়ে দেবো জিরে গুঁড়ো। জিরে গুঁড়ো দিলাম চায়ের চামচে এক চামচ। শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম চায়ের চামচের হাফ চামচের থেকেও সামান্য। আর দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা আদা। আমি হাফ ইঞ্চ আদাকে গ্রেট করে নিয়েছিলাম। চিনি চায়ের চামচের 2 চামচ দিয়ে দেবো। পেঁপের ঘন্টতে আর কোনো মশলা দেওয়ার নেই, তাই সমস্ত মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। যা যা মশলা আমি দিলাম। পেঁপেটাকে সমস্ত মশলা দিয়ে খুব ভালো করে কষানো হয়ে গেছে। এইবার নামিয়ে নেওয়ার আগে দিয়ে দিলাম হাফ চামচ ঘি আর দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম ছোট চামচের পুরো এক চামচ ভর্তি করে। খুন্তি দিয়ে ভালো করে মিক্স করে নেব।
এই নিরামিষ পেঁপের ঘন্ট কিন্তু অসাধারণ একটি রেসিপি। গ্যাস অফ করে নামিয়ে নিলাম। বন্ধুরা, আজকের এই নিরামিষ পেঁপের ঘন্টর রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অতি অবশ্যই আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আমার চ্যানেলের সম্পূর্ণ নাম Annapurnar Heshel #Mrinalini। শেষ করবার আগে আপনাদের কাছে আবার অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবার জন্য। আপনারা সকলে ভালো থাকবেন। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে আমার পরবর্তী একটি ভিডিওতে।